রাধে রাধে। পুজো উপলক্ষে অচ্যুত সোনার জন্য তৈরি হয়ে গেছে আবার নতুন একটা ড্রেস। এই যে দেখুন, এটারও কিন্তু চারটে থাক। হোয়াইট যে জামাটা বানিয়েছি সেটার মতো এটাও কিন্তু চারটে। এই যে দেখুন, সব থেকে নিচের থাকটায় এই যে গোলাপ দিয়ে করা হয়েছে, গোলাপ ফুলের মতন বানিয়ে হাতে। তারপরে আছে একটা মাল্টি কালার লেস, এই যে। তারপরে আছে একটা গোল্ডেন কালারের এই লেসটা, তারপরেও আছে একটা লেস। আর দেখুন বুকের পাশটায় হলুদ রঙের ফ্লাওয়ার দিয়ে কিন্তু ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। আর আপনারা কি দেখে বুঝতে পারছেন, অচ্যুত সোনা পুজোর ড্রেস পুজোর আগে পরেই দেখছে যে ঠিকঠাক ফিটিংস হয়েছে কিনা। হরি বল, রাধে রাধে।